তুহিন, তোমাকে যে প্রতিদিন আসতে বলি, তুমি একদিন পর পর আসো কেন? তুমি এদিকে আসো আমার কাছে।
বেবি, তোমার স্বামী যদি জানতে পারে তাহলে তো আমার প্রবলেম হবে।
আরে পাগল, আমার স্বামী জানবে কিভাবে? আমার স্বামী তো থাকে প্রবাসী। আহা, কাজের সময় আবার কে ডিস্টার্ব করতেছে দেখি তো।
কি ব্যাপার, তোমার ফোনে ফোন আসলো আর তুমি ভয় পাচ্ছ কেন?
আরে বোকা, আমার স্বামী ফোন দিয়েছে, এখন কি বলবো?
আরে তুমি ভয় পাচ্ছ কেন? তোমার স্বামী কি তোমাকে ভিডিও কল দিয়েছে?
না না না, ভিডিও কল দেয়নি, অডিও কল দিয়েছে।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে কথা বলো, আমি চুপ করে থাকি।
আচ্ছা তুমি চুপ করে থাকো। হ্যাঁ
আচ্ছা।
হ্যালো, আমার স্বামী জান, আমার কলিজা, আমার সোনা ময়না, তুমি এত দেরি করে কল দাও কেন? তোমার কলের জন্য আমি সবসময় অপেক্ষা করি। তুমি আমাকে সবসময় কল দিবে, তোমার সাথে কথা না বললে আমার ভালো লাগে না।
আমার জন্য যেহেতু বসেই থাকো, তাহলে কল ধরতে দেরি হয় কেন?
জান, আমি বাথরুমে ছিলাম, এই জন্য কল ধরতে একটু দেরি হয়ে গেছে। তুমি একটু রাখো, আমি এখন কাপড় চোপড় ধুবো, কাপড় চোপড় ধুয়ে তারপরে তোমাকে কল দিচ্ছি। অসহ্য লাগে, এসব কল দেওয়ার সময় পায় না, ভালোই লাগে না জানো, সবসময় ডিস্টার্ব করে আমাকে।
আচ্ছা চলো আমরা মজা করি।
হ্যাঁ চলো।
নদী, এই তোর কাপড় ধোয়া, আর তুই এগুলো করিস বাড়িতে থেকে?
তুমি তো বিদেশে থাকো, হঠাৎ করে তুমি বাংলাদেশে, তাও আবার বাড়িতে?
তোর এই কুকর্মের কথা শুনে আমি তোকে না জানিয়ে চলে এসেছি। আরে তোর সাহস হয় কি করে তুই আমার বাসায় ঢুকে আমার বউয়ের সাথে এসব করিস?
আরে ভাই, আপনি আমাকে ধমক দিচ্ছেন কেন? আপনি আপনার বউকে সামলান, আপনার বউ আমাকে ফোন দিয়ে বাসায় নিয়ে আসে।
কিরে, তোর এতই পোকা, তোর বাইরে পর পুরুষ এনে তোর এসব করতে হয়?
দেখো, আমি আসলে বুঝতে পারিনি, না বুঝে এই ভুলটা করে ফেলেছি। আর এগুলো তোমাকে বললো কে?
আমি বলেছি। আপনার এই কুকর্মের কথা আমি সবকিছু স্যারকে বলে দিয়েছি।
তামান্না, তুই আমার সাথে এত বড় বিশ্বাসঘাতকতা করতে পারলি? তোকে আমি কত খাওয়াইছি, পড়াইছি, তো কি দেই নাই আমি? তুই এত বড় ক্ষতিটা কেন করলি আমার?
ও তো সব কুকর্মের কথা বলে দিয়েছে, এটা বিশ্বাসঘাতকতা করেছে। আর তুই যে এসব করছিস বাসায় বসে, তাহলে তুই কি করছিস?
সোহান, আমি সত্যি খুব বড় অন্যায় করে ফেলেছি, তুমি আমাকে মাফ করে দাও।
তোর মতো কাল লাগিনি কোনো মাপ নেই। তুই আমারটা খেয়ে আমারটা করে তুই বাইরে একটা ছেলেকে নিয়ে এসে পরকিয়া করিস।
দেখো, আসলে আমি অনেক বড় ভুল করে ফেলেছি, তুমি আমাকে মাফ করে দাও প্লিজ প্লিজ।
তোর কোনো মাপ নেই, তোকে আমি পরে দেখতেছি। আরে তুই এখানে দাঁড়িয়ে আছিস কেন? এই ঝগড়া দেখার জন্য? যা এখান থেকে।
সি সি ম্যাডাম, আমি আপনার ভালো মনে করছিলাম, আপনি তো খারাপ কে? ঘরের স্বামী রেখে আরেকটা ছেলে না নোংরামি করেন। সি।
আবার না, এদের মতো মেয়েদের বলে কোনো লাভ নেই, এদের চরিত্রই এরকম, এরা নিজের স্বার্থের জন্য সব করতে পারে। এই, আমি কাজ নিয়ে আসতে যাচ্ছি, তোকে একটু পরে আমি ডিভোর্স দিব।
সি সি সি, এই বেটা তো খারাপ কে?